আসসালামু আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি হলো ফিতা পাড়ের বল পার ডিজাইন করা শাড়িটা। খুব সুন্দর এই শাড়িটা গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন। এবং এখানে হলো আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। কাপড়টা হলো হাফ সিল্কের উপরে, দারুণ ইউনিক এই শাড়িটা। এটা কালার আছে অনেকগুলা কালার, তো কালারগুলো আমি দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন, এটা হলো রানী গোলাপি কালার, এটা হলো রানী গোলাপি কালার, দারুণ এই কালারটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। সুন্দর এই শাড়িটা, খুললে ভালো লাগে না এমনি? প্রত্যেকটা শাড়ি দেখেন, এটা খুবই সুন্দর, এটা অরেঞ্জ কালার, দাম পড়বে মাত্র 350 টাকা। এটা হলো আপনার বাসন্তী কালারের মধ্যে ব্লু কালার পার, দারুণ ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। তো আমাদের কাছে সবসময় রিজনেবল দামে পাবেন। তো আমাদের শপটা একবার হলেও আপনারা ভিজিট করে যাবেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন, এটা আকাশি কালার, এটা হলো ব্ল্যাক কালার, দারুণ এই কালারটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। তো এটা হলো বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। এই শাড়িটা একটু ডিফারেন্স, এটা হলো কুচি স্টাইলের, এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, আবার এটার কুচিটা হলো একটু স্টাইপ, কুচিটা স্টাইপ। তো দারুণ এই শাড়িটা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র 350 টাকা। ওইটা হলো পার্পেল কালার, আর এটা হলো আপনার বাসন্তীতে রেড কালার, আঁচল পার। দারুণ শাড়িটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 350 টাকায়। তো বিয়ে বাজার মানেই হলো অফার প্রাইস। অফার প্রাইসে আপনারা সবসময় এখানে আসলে বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটি শাড়ি আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে এখান থেকে কেনাকাটা করলে আপনারা দামে ঠকবেন না। একবার হলেও আমাদের দোকানে আসবেন, এখান থেকে কেনাকাটা করলে কখনোই দামে ঠকবেন না এবং জিনিসটাও ইনশাল্লাহ ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি আছে। জিনিসটা ইনশাল্লাহ ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি আছে। দেখেন কত সুন্দর শাড়ি, এটা রানী গোলাপিতে গ্রিন কালার পার আঁচল, দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে 350 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে।
350 টাকায় জাস্ট ওয়াও শাড়িগুলা, অনলি 350। দেখেন কত সুন্দর কালার, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে অনলি 350 টাকায় এত সুন্দর এই শাড়ি। এটা হলো গ্রিন কালার, গ্রিনের রেড কালার পার, মাত্র 350 টাকা। তারপরে আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।